Hello guys, welcome back to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি শেফালি। তো কালকে আমি মায়ের বাড়িতে এসেছি। বন্ধুরা দেখছো, আজকেও আমি রেডি হয়ে এখন যাচ্ছি বাজারে, বাজার করতে, পুন্ডিবাড়ি।
এই লোক আর ফিরে আসবে না, যিনি বহুদিন ধরে অম্বল। এই কথা বলছি তা নয়।
বন্ধুরা সবে বাড়ি আসলাম, এসে পুরো গরম লেগেছে। এই যে আইসক্রিম, এখন আইসক্রিম খাবো। আর কি কি বাজার করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো পুরো হ্যাপি হ্যাপি হ্যাপি,
পুরা হ্যাপি পুরা।
বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব। যে বন্ধুরা লেচু এনেছি, লেচু, পাকা পাকা লেচু খাবে? দেখো বন্ধু কত বড় বড় লেচু। অসাধারণ মিষ্টি, দারুণ। আর হচ্ছে নিয়েছি এই জামাটা, তা আমি নেইনি, আমার বরমশাই কিনে দিয়েছে। এই হলোই। এখন তোমাদেরকে পরে দেখাবো কি রকম লাগে আমাকে, অবশ্যই বলবে কিন্তু বন্ধুরা। এই যে বন্ধুরা আমি জামাটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে। এটা পরে ভালো লাগছে? এটা একটা বেল্ট, না ওটা কথা বলা যাবে না। আর নিয়ে এসেছি আমার ভাতির জন্য জামা, বর মশাই বর বর দাঁড়াও দেখাচ্ছি। এই যে কোনটা ভালো লাগছে অবশ্যই বলবে। প্যান্ট আছে সাথে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে প্যান্ট, এটা এটা, আর এই যে এটা এটা। বন্ধুরা যে কারণে বাজার যাওয়া সেটা হচ্ছে এই যে মোবাইলটা নেওয়ার জন্য গিয়েছি। ইউটিউবের টাকা দিয়ে নিয়েছি আমি। তো কেমন হয়েছে অবশ্যই বলবে।
ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট।